আসসালামু আলাইকুম। X910 Shinhu একটা মেশিন, এমনিতে মোটামুটি জয়েন্ট প্রবলেম ছিল এটা, এবং ডিভিপি দুইটা মেশিন কাস্টমার আমাকে দিয়েছে। সো আমি এটা এখন কমপ্লিট করছি। মোটামুটি কিন্তু অনেক বড়, একটু একটু ডিভিএস একটু বড়, 910 একটু আগের মেশিন মনে হয়। সো এটারে অনেক কাজ করে রেখে দিছে। কেন ইংলিশ বলে কথা। ও কোডটা কাটা খারাপ, আমি আবার সুন্দর করে কোডটা কেটে দেব। এখানে কোডটা বসায় দিলাম আমি। ল্যাঙ্গুয়েজটা জানি কেমন, এটা কাজ করতেছে। এই তো 00 ডিবিটা কিন্তু এখন জয়েন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু তাহলে কমপ্লিট। একটু সমস্যা হচ্ছিল, বাট ফাইনালি কিন্তু জয়েন হয়েছে।